টাকা পয়সা দিয়ে ভোট হয়, এক প্রলোভন হয়, আর দুই প্রশাসন হয়, ভয়ভীতি প্রদর্শন হয়, এটাই তো ভোট এখানকার। ভোটের আগে গরিব মানুষদেরকে পয়সা দেওয়া হবে, তাদেরকে প্রলোভন দেখানো হবে, ভোট দাও চাকরি হবে, ভোট দাও নোট পাবে। একদিকে প্রশাসন তার সন্ত্রাস, আরেকদিকে তৃণমূল পার্টি তার প্রলোভন। এই প্রলোভন আর প্রশাসনের এই যৌথ আক্রমণ চলবে বাংলার ভোটারদের উপরে। তাই শুধু আর্থিক পর্যবেক্ষক দিলে হবে না, কড়া পুলিশি পর্যবেক্ষক দরকার। এখানকার পুলিশের উপরে ভরসা করে যদি ভোট করা হয় তাহলে ভস্যে ঘি ঢালা হবে। এ কথা আমি নির্বাচন কমিশনকে বারবার করে বলেছি, আজও বলছি। এখানকার পুলিশ প্রশাসনের উপরে নির্ভর করে যেন ভোট না হয়, তাহলে ভস্যে ঘি ঢালা হবে। পরিকল্পিতভাবে প্রশাসনের রদবদল হচ্ছে। অধীর চৌধুরীকে হারাতে ডিআইজিকে নিয়োগ করা হয়েছে নদিয়া মুর্শিদাবাদের, তার নেতৃত্বে এই মুর্শিদাবাদে বিভিন্ন থানার আইসিদেরকে নিয়োগ করা হচ্ছে যারা তৃণমূল দলের হয়ে ভোট করবে। ইতিমধ্যেই তারা বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ভয় ভীতি দেখানো শুরু করে দিয়েছে। ওদিকে ডিআইজি সাহেব যিনি এখানকার এসপি ছিলেন গতবার, তার নেতৃত্বে আমাকে হারানোর জন্য দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল। আমি না হারাতে সবথেকে বেশি দুঃখ পেয়েছিলেন সেদিনের এসপি এবং সেদিনের ডিএম। তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, ম্যান্ডেট দিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ চাই তৃণমূলের, তারা নেমে পড়েছে। ঘন ঘন তাদের ভ্রমণ চলছে মুর্শিদাবাদ জেলায়, পুলিশদের সঙ্গে ঘন ঘন মিটিং চলছে, কি করে লুটপাট হবে, কি করে ভয় দেখানো হবে, কি করে কংগ্রেসকে দুর্বল করতে হবে, তার পরিকল্পনা চলছে। থানায় থানায় সেই সমস্ত তৃণমূলের যেগুলো আগুন খেকো পুলিশ অফিসার, তৃণমূল ছাড়া কিছু বুঝে না, তাদেরকে নিয়োগ করা হচ্ছে এসআই থেকে, এএসআই থেকে, আইসি থেকে সব পদে। অতএব এখানে নিরপেক্ষ প্রশাসন বলে কিছু নেই, থাকবে না, এটা আমরা একশোতে দুশো নিশ্চিত।